আসন্ন মোটর শ্রমিক ইউনিয়নের ত্রী-বার্ষিক নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ মোহাম্মদ আব্বাস আলীর বিরুদ্ধে। প্রতীক বরাদ্দের আগেই পোস্টার ব্যানারে নিজের ইচ্ছে মতো বাঘ মার্কা প্রতীক নিয়ে প্রচারের অভিযোগ মোহাম্মদ আব্বাস আলীর বিরুদ্ধে। আসন্ন পাঁচ ফেব্রুয়ারি ঝিনাইদহের কালীগঞ্জ, কোটচাঁদপুর ও মহেশপুর তিনটি থানায় মোটর শ্রমিক ইউনিয়নের ত্রী-বার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনের প্রতীক বরাদ্দের তারিখ নির্ধারণ করা হয়েছে একুশ জানুয়ারি, কিন্তু প্রতীক বরাদ্দের পূর্বেই নিজের পছন্দ মতো প্রতীক বাঘ মার্কা ব্যবহার করে পোস্টার ব্যানার ছাপিয়ে প্রচারে ব্যস্ত হয়ে পড়েছেন মোহাম্মদ আব্বাস আলী। নিজেকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী দাবি করে প্রতীক বরাদ্দের আগেই বাঘ মার্কায় ভোট চাচ্ছেন ও বিভিন্ন স্থানে পোস্টার ব্যানার লাগাচ্ছেন। সরেজমিনে ব্যানার পোস্টার মারা দেখা যায় এলাঙ্গি বাস স্ট্যান্ড, কোটচাঁদপুর রোড সহ বিভিন্ন স্থানে। এছাড়াও অনলাইনে প্রচার করতে দেখা যায়। তার এই স্বেচ্ছাচারিতায় বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে অন্যান্য প্রার্থীদের মধ্যে। নির্বাচনী প্রতীক বরাদ্দের পূর্বে কোনো প্রার্থী ইচ্ছে মতো প্রতীক নিয়ে পোস্টার ব্যানার ছাপিয়ে প্রচার করতে পারবেন কিনা এই বিষয়ে কথা হয় উক্ত নির্বাচনের নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কমিশনার আজাদ রহমানের সাথে। তিনি জানান, এটা ঠিক না, আমাদের কাছেও আব্বাসের বিরুদ্ধে অভিযোগ এসেছে, তবে তাকে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। তিনি কোনোভাবেই প্রতীক বরাদ্দের পূর্বেই নিজের ইচ্ছে মতো প্রতীক নিয়ে অনলাইন বা পোস্টার ব্যানারের মাধ্যমে প্রচার করতে পারেন না, এটা করার কোনো সুযোগ নেই। বিষয়টি আমরা দেখছি। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে প্রতীক বরাদ্দ করার পূর্বেই বাঘ মার্কা নিয়ে প্রচার শুরু করার বিষয়ে কথা হয় মোহাম্মদ আব্বাস আলীর সাথে। তিনি সাংবাদিকদের জানান, আমি পূর্বে চারবার নির্বাচন করেছি, তখন আমার প্রতীক ছিল বাঘ মার্কা, তাই হয়তো আমার সমর্থকরা বাঘ মার্কা দিয়ে প্রচার করেছে। তাছাড়া আমি জানিও না কোথায় কারা পোস্টার ব্যানার মেরেছে, এই বিষয়ে আমি অবগত নই। স্থানীয় শ্রমিকদের দাবি, আসন্ন পাঁচ ফেব্রুয়ারি নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন। এই নির্বাচনে যেন কোনো প্রার্থী পেশি শক্তি বা অন্য কোনো অকৌশলের আশ্রয় না নিতে পারেন, সেই দিকে খেয়াল রাখবে সংশ্লিষ্ট নির্বাচন কমিশন।